নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতি সহসভাপতির গাছা আদিবাসীপাড়া বাড়িতে বিষধর সাপ উদ্ধার হলো শুক্রবার দুটো নাগাদ। ঘটনাটি নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, বর্তমান সহসভাপতি ব্রজেশ্বর রায়ের বাড়িতে আজ একটি বিষধর গোখরো সাপ দেখা যায়। আনুমানিক দুই ফুট মতো লম্বা। তিনি বাড়িতে দেখতে পান সাপটিকে। এরপর তিনি আতঙ্কিত হয়ে পড়েন। সাথে সাথে বেথুয়াডহরি বন দপ্তরের বিট অফিসার রাজেশ বিশ্বাসকে খবর দেওয়া হয়। রাজেশ বিশ্বাস তাদের প্রতিনিধি দীপঙ্কর চক্রবর্তীকে ডেকে পাঠান। দীপঙ্কর চক্রবর্তী তৎক্ষণাৎ ব্রজেশ্বর রায়ের বাড়িতে পৌঁছে যান। সেখানে গিয়ে সাপটিকে উদ্ধার করে নিয়ে আসেন, এনে তাদের আতঙ্ক মুক্ত করেন এবং বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। বন দপ্তর থেকে সাপটিকে তার নিরাপদ আশ্রয়ে ছেড়ে দেওয়া হয়। কি বললেন ব্রজেশ্বর রায়, তার মুখ থেকে আমরা শুনে নেব।
ঠিক আছে, তুমি বাইরে যাও, যাও বাইরে যাও, যাও বাইরে যাও। এই না, এই না, অনেকটাই বড় রে।
রাস্তা রাস্তায় আমি এখান থেকে দেখতে পাই, একটু একটু করে নড়ে, বডিটা একটু উঁচা একটু নিচে হয়। অত।
আমি ব্রজেশ্বর রায়, গাছা আদিবাসী পাড়ায় বাড়ি, মোড়গাছা পঞ্চায়েত। আমি নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির বিগত পাঁচ বছর সভাপতি ছিলাম, বর্তমানে সহকারী সভাপতি আছি। আমার বাড়িতে আজকে সকাল নটার সময় আমরা একটা সাপ দেখতে পাই এবং আমাদের সন্দেহ হয় যে এটা বিষধর সাপ। আমি সঙ্গে সঙ্গে বন দপ্তরের বিট অফিসারকে ফোন করি এবং বিট অফিসার তার পরিচিত লোক তাকে পাঠিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি আমাদেরকে বিপদমুক্ত করেন। আমাদের সাপটি এরা ধরেছে এবং বললো বিষধর সাপ। আমরা এদেরকে ধন্যবাদ জানাচ্ছি বন দপ্তরকে, তাদের এই কাজ, তারা বিভিন্ন সময় আমাদের এই কাজে ডাকলে পরেই তারা সাড়া দিয়ে আসে। এর জন্য বন দপ্তর, নাকাশিপাড়া বেথুয়াডহরি ডিয়ার ফরেস্টের বিট অফিসার, এদের সকলকে আমি নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির তরফ থেকে, গাছা আদিবাসীপাড়া গ্রামে আমার বাড়ি, এই গ্রামের তরফ থেকে, মূলত পঞ্চায়েতের তরফ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।